আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো মুরগির মাংসের একটা অসাধারণ রেসিপি। আমরা শুধু মাছ, ছোট মাছ, বড় মাছ এগুলোতেই টমেটো বা ধনিয়া পাতা ইউজ করি, কিন্তু মুরগির মাংস এগুলো বা গরুর মাংস এগুলোতেও কিন্তু টমেটো বা ধনিয়া পাতা দিয়ে খেতে অসাধারণ লাগে। তো আমি রান্না করেছি, আমার কাছে সেরকম স্বাদ লেগেছে, তো এই জন্যই আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
ফ্রাই প্যান নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল, এরপরে দিয়ে দিচ্ছি মুরগির মাংস, আলু এবং সামান্য একটু হলুদের গুঁড়ি দিয়ে তেলের সাথে সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে উঠিয়ে নেবে এবং ওই তেলে দিয়ে দেবো পেঁয়াজ এবং কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই চামচের মতো আদা রসুনের পেস্ট। দিয়ে সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ, ধনিয়ার গুঁড়ি এবং মরিচের গুঁড়ি স্বাদ মতো। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো মশলাটা যেন পুড়ে না যায়। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মুরগি এবং আলু। সুন্দরভাবে মশলাটা মুরগি এবং আলুর সাথে কষিয়ে নিয়ে দিয়ে দেবো সামান্য একটু পানি সেদ্ধ হওয়ার জন্য। পানিটা হালকা শুকিয়ে আসলে দিয়ে দিব কেটে রাখা তিনটি টমেটো। টমেটো দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিব। মুরগির পানিটা একটু শুকিয়ে আসলে দিয়ে দিব ঝোলের জন্য পানি। এরপরে দিয়ে দেব হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া। তারপরে দিয়ে দিব হাফ বাটির মতো ধনিয়া পাতা বাটা। দেওয়ার পরে আবার আমি ঢেকে দিব। তো বলক উঠে আসলে এবং পানিটা একটু শুকিয়ে আসলে তৈরি হয়ে গেল মজাদার সাথে সেই লোভনীয় মুরগির মাংস রান্না। আশা করি এভাবে আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।